এই তুমি কোথায় যাচ্ছ গো রেডি ফেডি হয়ে?
এক মাসের জন্য মায়ের বাড়ি একটু ঘুরতে যাচ্ছি।
बेटा मन में लड्डू फूटा।
দাও দাও, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
আমার না খুব টেনশন হচ্ছে, তুমি একা এদিকটা কি করে ম্যানেজ করবে?
আমি ঠিক ম্যানেজ করে নেবো। আমারও না তোমার জন্য মনটা কেমন করছে জানো। তুমি না থাকলে আমি কার ভয়ে বাসনগুলো মাজবো বলো?
তাহলে আমি থেকে যাই বেবি।
না না, তুমি যাও, আমি ঠিক ম্যানেজ করে নেবো, তুমি যাও। আমি একা থেকে নেবো বেবি তোমাকে ছাড়া। এক মাস পুরো মজাই মজা। তুমি তোমার মাকে কতদিন দেখোনি বলো? তোমার মায়ের কাছে যেতেও তো মনটা চায়। আমি ছেড়ে দিয়ে আসছি।
ঠিক আছে, টাটা।
টাটা।
বলছি আমার ফোন।
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের বাসার ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye, tata, good bye, Gaya.
এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যায় তো তাইলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও।
সুমন ভাই ভাবির কাছে ধরা খাইছে, আমি বুঝি না ঘরে বউ থাকতে গার্লফ্রেন্ডের কি দরকার?
পুরুষ হলো বাইকের মতো, তার ডবল স্ট্যান্ড হলো ঘরের বউ আর সাইড স্ট্যান্ড হলো গার্লফ্রেন্ড। বেশিরভাগ সময় বাইক সাইড স্ট্যান্ডেই ঝুঁকে থাকে।
তোমার সাইড স্ট্যান্ড যদি কোনোদিনও দেখি, স্ট্যান্ড গোড়া দিয়ে ভেঙে ফেলবো।
এই তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
Hello, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি। I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
আজকাল দেখি ভদ্র হয়ে গেছো, কাহিনী কি?
আরে গিন্নি, আমি খারাপটা ছিলাম কবে সেটা বলো।
আগে তো ফাঁক পাইলেই পাশের বাসার ভাবিকে দেখতাম, এখন কি চোখের সমস্যা সমাধান হয়ে গেছে?
তখন তো আমার চোখের সমস্যা ছিল। এখন দেখার বাকি আছে কি যে দেখবো?
ভাই তুমি কি দেখছো?
Bye bye, tata.